প্রত্যেক মানুষ নিজেদের জীবনে সুখ এবং শান্তি কামনা করেন অনেক মানুষ এর জন্য শাস্ত্র পাঠ করেন যে কিভাবে জীবনে সুখ শান্তি লাভ সম্ভব আর তিনটি প্রধান শাস্ত্র যা আমাদের জীবনে আমাদের আশেপাশে বিদ্যমান তা হল ইতিহাস বিজ্ঞান এবং ধর্ম ইতিহাস থেকে আমরা জানতে পারি যে অতীতে কীভাবে আমরা সুখ ও শান্তি লাভ করেছিলাম বিজ্ঞান দ্বারা আমরা এটা বুঝতে পারি যে কিভাবে ভবিষ্যতে সুখ এবং শান্তি আমরা লাভ করতে পারি আর ধর্ম আমাদের এই শিক্ষা দেয় যে আজকের এই বর্তমানে কীভাবে সুখী থাকা যায় কিভাবে শান্তি লাভ করা সম্ভব আর সেটাই হলো সব থেকে বেশি প্রয়োজন অনেক সংখ্যক মানুষ অতীতে আটকে রয়েছেন সেখানে অনেক মানুষ ভবিষ্যতের চিন্তায় দিন কাটাচ্ছেন আজ এই বর্তমানে খুব কম সংখ্যক মানুষ প্রসন্ন থাকতে পারেন সেটাই শিখুন ধর্ম এটাই বলে যে যদি মনে কোনো মালিন্য না থাকে এই মন যদি স্বচ্ছ হয় কর্মের মাঝে কোনো ছলনা যদি না থাকে তাহলে নিশ্চিত রূপে জীবনে সুখ এবং শান্তি আসবে আর আসতেই থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মোহ কারোর প্রেমের মোহ কারোর সঙ্গ লাভের মোহ কোনো বন্ধনের মোহ কখনো বা ধনের মোহ ঐশ্বর্যের মোহ যদি আপনার মধ্যে এই মোহ বোধ জাগ্রত হয় তাহলে আপনার বিনাশ সুনিশ্চিত যেমন কোনো বিশেষ ব্যক্তির প্রতি যদি আপনার মনে মোহ জাগ্রত হয়ে যায় তাহলে আপনি চাইবেন সেই ব্যক্তি আমার কাছেই থাকুক আমার পাশেই থাকুক শুধুই যেন আমার হয়ে থাকুক আর শুধু এই কারণেই কোথাও না কোথাও সেই ব্যক্তিকে আপনি তার প্রিয়জনের থেকে দূরে করে দিচ্ছেন তারপর নিরাশা আসে কারণ স্বাধীনতা সেই অনুভূতি যেটা সবার প্রিয় আর সেই অনুভূতিটাই আপনি তার থেকে কেড়ে নিচ্ছেন এভাবেই মোহ নিশ্চিত রূপে আপনার শত্রু হয়ে যাবে কিন্তু যদি আপনার মোহ থাকে নিজের মাতৃভূমির প্রতি তার সম্মানের প্রতি তাহলে আপনি একজন প্রবল রক্ষক হয়ে উঠবেন যদি আপনার মোহ থাকে আপনার আত্মসম্মানের প্রতি নীতির প্রতি তাহলে এই মোহ কখনো আপনাকে অধর্মের পথে চালিত হতেই দেবে না আর যদি আপনার মোহ থাকে নিজের আত্মার প্রতি তাহলে কোনো দূরাত্মা এসে আপনার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে নিজের এই মোহকে নিজের মনের মধ্যে সংযত করে রাখুন একে নিজের মিত্র করে তুলুন আর আমার সাথে বলুন আজ আমরা কথা বলবো মানুষের আরো একটা খুব বড় শত্রুর বিষয়ে। রাধা রাধা তার নাম হলো ক্রোধ এই ক্রোধ হল একটি জ্বলন্ত কয়লার মতো যেটা প্রজ্বলিত করে আপনি যার দিকেই ছড়ে মারুন না কেন সবার আগে কিন্তু আপনারই হাত পুড়ে যাবে কিন্তু কখনো কখনো এই জীবনে রাগ দেখানোটাও খুব অবসম্ভাবী হয়ে পড়ে যেমন ধরুন যদি আমরা কথা বলি সেই ক্রোধের যা আসে যখন আপনি ধর্মকে রক্ষা করছেন অধর্মের বিরুদ্ধাচরণ করছেন সত্যের হয়ে রুখে দাঁড়াচ্ছেন মাতৃভূমির মঙ্গলের কথা ভেবে চলেছেন নিজের প্রিয়জনদের মঙ্গলের বিষয় ভেবে চলেছেন তখন ক্রোধের জন্ম হওয়া খুবই স্বাভাবিক আর কোনোভাবেই অনুচিত নয় কিন্তু যদি তখনও আপনার মনে ক্রোধ জন্ম না নেয় তাহলে এর অর্থ হলো যে আপনি কোথাও না কোথাও দুর্বল এই ক্রোধ নামক শত্রুকে যদি মিত্র করে তুলতে হয় তাহলে পরিস্থিতির সম্মুখ ধারণা বিবেক আর ধৈর্য এই তিনেরই প্রয়োজন তাই এই ক্রোধকে নিজের মিত্র করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাফল্য আমরা সবাই জীবনে সাফল্য লাভ করতে চাই প্রত্যেক ব্যক্তি এটা চান যে নিজের নিজের কর্মক্ষেত্রে তিনি যেন সর্বশ্রেষ্ঠ হয়ে থাকেন এবার আমাদের মধ্যে কেউ এটা মানুক বা না মানুক আমরা সবাই এটা জানি কোথাও না কোথাও নিজেদের মনে মনে আমরা এটা জানি যে আমরা সম্পূর্ণ নই আর আমরা সবাই পূর্ণতা লাভ করতে চেষ্টা করি এবার পূর্ণতা প্রাপ্তির এই যাত্রায় সাফল্য কিভাবে লাভ করা সম্ভব কেউ বলবে নিরন্তর পরিশ্রম করতে থাকো দৃঢ় নিষ্ঠার সাথে অগ্রসর হও সাফল্য অবশ্যই লাভ করবে হ্যাঁ এটা সত্যি কথা কিন্তু এই সব কিছু করার আগে একটা সিঁড়ি আছে একটা শিক্ষা আছে যা জীবনযাপনের অংশ করে তোলা গুরুত্বপূর্ণ আর সেটা হলো আপনার এটা বোঝা উচিত যে আপনি ঠিক কি ভুল করেন যার জন্য আপনি সাফল্য পর্যন্ত পৌঁছতেই পারেন না আর এটা বোঝা প্রয়োজনীয় যে কিভাবে এই ভুল নেওয়া সম্ভব। নিজের অন্তরে সেই জাগিয়ে তুলুন যার দ্বারা আপনি নিজের ভুল স্বীকার করতে পারবেন সেই ধৈর্য জাগ্রত করুন যাতে যতই কঠিন হোক না কেন আপনি নিজের ভুল শুধরে নিতে পারবেন তার সাথে পরিশ্রমও করুন দৃঢ়নিষ্ঠার সাথে সামনে এগিয়েও চলুন সাফল্য অর্জন করতে খুব বেশি সময়ও লাগবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ছয় শত্রুর মধ্যে অন্তিম শত্রু হল ঈর্ষা কোনো ব্যক্তি যদি জীবনে আমাদের থেকে বেশি উন্নতি করে আমাদের থেকে বেশি সাফল্য লাভ করে আমাদের থেকেও বেশি শ্রেষ্ঠ হয়ে ওঠে বেশি গুণী হয়ে ওঠে তাহলে কোথাও না কোথাও আমাদের মনে ঈর্ষাবোধ জন্ম নেয় আর শুধুমাত্র এই বোধের জন্ম হলেই এই ঈর্ষা আপনার শত্রু হয়ে ওঠে না সেই ব্যক্তির বিকাশে বাধা দেওয়ার জন্য বা সেই ব্যক্তিকে আটকানোর জন্য আপনি কোনো অনৈতিক পথ অবলম্বন করেন তখনই এই ঈর্ষা আপনার শত্রু হয়ে ওঠে কিন্তু যদি এই ঈর্ষার দ্বারাই আপনি নিজেকে আরো বেশি শ্রেষ্ঠ করে তুলতে পারেন আরো বেশি সক্ষম আরো বেশি গুণী হয়ে উঠতে পারেন তাহলে এই ঈর্ষা আপনার মিত্র হয়ে আপনাকে আরো বেশি শ্রেষ্ঠ করে তুলতে পারে এইভাবে ঈর্ষাকে আপনি নিজের মিত্র করে তুলতে পারেন এই ছয় বিকার বা বোধ বা শত্রু যাদের কথা আমরা বললাম এদের আমরা নিজের বন্ধু করে তুলতে পারি দিনের শেষে নির্বাচনটা আপনাকেই করতে হবে নিজের এই মনকে অত্যন্ত শক্তিশালী করে তুলুন তবেই গিয়ে আপনাকে এই সব শত্রু সাহায্য করবে অগ্রসর হওয়ার জন্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সৃষ্টিতে প্রত্যেক ব্যক্তিকে সময়ের সামনে নতমস্তক হতেই হয় আমাকেও আজ এই সময়ের সামনে নতমস্তক হয়ে আপনাদের আমি বিদায় জানাচ্ছি কিন্তু মনে রাখবেন ধর্ম গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান সৃজাম্যহম অর্থাৎ যখন যখন ধর্ম বিলুপ্ত হয়ে যাবে সাধুগণ কষ্ট পাবেন আমি আসব কিন্তু এই ধর্ম এই ধর্ম আসলে কি এই ধর্ম হল তা যা হলো অটল যে সময়ের সামনে এই সমস্ত সংসার নতমস্তক হয় এই ধর্ম হল তার ঊর্ধ্বে আর আমার কাছে আমার কাছে তো ধর্মের অর্থ শুধুমাত্র একটাই প্রেম প্রেমই হল ধর্ম প্রেমই হলো অর্থ প্রেমই হলো কামনা প্রেমই হলো মুখ্য এই প্রেম হলো এ হলো সনাতন এই প্রেম নস্বর নয় আর সেই জন্যই যখনই এই প্রেম বিলুপ্ত হবে আমরা আসব চলে গেলেও আপনাদের সাথেই থাকব কারণ রাধা এবং কৃষ্ণ শুধু নারী পুরুষ নয় ওনারা প্রেমের প্রতীক প্রেম শুধু দুজন প্রেমীর মধ্যে হয় না প্রেম তো সর্বব্যাপী আর যখনই এই প্রেমকে খুঁজবেন এই প্রেমকে খুঁজে পাবেন কখনো মাতা পিতার মধ্যে কখনো ভাই বন্ধুদের মধ্যে কখনো মিত্রদের মাঝে বা প্রকৃতি বা জীবের মাঝে কখনো এই মাতৃভূমির মাঝে আর কখনো দরিদ্র সেবার মাঝে যখনই এই প্রেমকে খুঁজবেন কোনো না কোনো রূপে এই প্রেম নিজে পথ হেঁটে আপনার কাছে অবশ্যই আসবে শুধু নিজের চোখ বন্ধ করুন আমাদের সাথে আসুন আর ভালোবেসে বলুন জীবনে কিছু অর্জন করতে গেলে ভাবনা আর কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু শুধু ভাবনা দিয়ে বা শুধু কর্মের দ্বারা আপনি সাফল্য অর্জন করতে পারেন না কিছু মানুষ ভাবতেই থাকেন কর্ম করতে পারেন না আর সেই জন্য তারা সফল হতে পারেন না কিছু মানুষ ভাবনা চিন্তা না করেই কর্ম করতে থাকেন তারাও সাফল্য অর্জন করতে পারেন না তাহলে মনে রাখবেন গাছ কাটতে হলে কুঠারের বারংবার প্রহারের সাথে সাথেই সেই কুঠার কোন দিকে মারা হচ্ছে সেই খেয়ালও অবশ্যই রাখতে হবে ভাবনা আর কর্ম এই দুইয়ের সঠিক সংমিশ্রণ হলে আপনি অবশ্যই সাফল্য পাবেন রাধা রাধা পাওয়া আর হারানো এই দুই জীবনের গুরুত্বপূর্ণ অংশ সারা জীবন প্রত্যেক মানুষ কিছু পায় আর কিছু হারায় কখনো সম্পত্তি হারায় আর কখনো সম্মান কখনো বন্ধু হারায় আর কখনো অহং কিন্তু হারানোটা খারাপ বিষয় না কারণ হারানোর সাথেই এক অমূল্য শিক্ষায় আপনি অভিজ্ঞ হয়ে ওঠেন যে কি করে আবার আপনি সেটা না হারান তাই যদি সত্যি কিছু হারিয়ে ফেলেন তার থেকে পাওয়ার শিক্ষা হারাবেন না কারণ সেই শিক্ষার সাহায্যেই আপনি আপনার হারানো জিনিস পুনরায় পেতে পারেন রাধা রাধা আমরা সবাই জীবনে নিজের জন্য সবচেয়ে ভালোটাই চাই সবচেয়ে ভালো সুবিধে পেতে চাই সবচেয়ে বেশি সম্মান পেতে চাই কিন্তু সবার পক্ষে সব পাওয়া কি সম্ভব হ্যাঁ নিশ্চয় শুধু একমাত্র বাধা সময় আমাদের জীবনের কোনো স্থায়িত্ব নেই তাই যদি সময়ের সদ্ব্যবহার করেন তাহলে একটু সুবিধে হতে পারে এবারে দেখুন যাদের সবসময় স্বপ্ন দেখতে ভালো লাগে তার জন্য রাত্রি কম পড়ে যায় আর যারা স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য দিন কম পড়ে যায় যারা সম্মান পেতে চান তাদের জন্য সবসময় পরোপকার কম পড়ে যায় আর যারা জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য মনোসংযোগ জীবনে যদি নিজের লক্ষ্যে পৌঁছতে চান তবে সময়ের বিভাজন আপনাকে ঠিক করতেই হবে মনে রাখবেন রাধা রাধা স্বভাব মানুষের এই স্বভাব কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এটাই নির্ধারিত করে দেয় যে সংসার তাকে ভালোবাসবে নাকি ঘৃণা করবে এটাই নির্ধারিত করে দেয় যে তার আপনজন মানে তার প্রিয়জন তার সাথে থাকবে নাকি তার থেকে দূরে চলে যাবে এবার স্বভাব কেমন হওয়া উচিত কিছু মানুষ বলবেন যে স্বভাব চন্দ্রমার মতো হওয়া উচিত অত্যন্ত সুন্দর এবং শীতল কিন্তু চন্দ্রমা নিজেও তো সূর্যের কাছে নিজের প্রকাশের জন্য ঋণী সূর্যের মতো হয়ে উঠুন এই সূর্য যখন উদিত হয় তখন শান্ত থাকে তারপর সারা দিন নিজে প্রজ্বলিত হয় এবং এই সংসারকে প্রকাশ প্রদান করে যাতে এই সংসার নিজের কর্ম করতে পারে আর যখন এই সূর্য অস্ত যায় তখনও কোনো কোলাহল করে না শান্তভাবে অস্ত হয় সূর্যাস্তের সময় পরিবেশ শান্ত থাকে সমস্ত পশু পাখি আনন্দে থাকে সূর্য যখন অস্ত হয় তখন এই আশা নিয়ে অস্ত হয় যে পরের দিন সে আবার উদিত হবে আর অস্ত হওয়ার পরেও সে চন্দ্রমাকে নিজের প্রকাশ প্রদান করে যদি আপনিও নিজের উত্থানের সময় অহংকার না করেন এবং নিজের পতনের সময় দুঃখী না হন আর জীবনে অন্ধকার ঘনিয়ে আসার পরও আপনি অন্যদের সাহায্য করেন তাহলে সূর্যের মতো আপনি আবার উদিত হবেন এই সংসারকে প্রকাশ প্রদান করতে পারবেন সাফল্য লাভ করতে পারবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ছোটবেলায় যখনই আমাদের মাখন খেতে ইচ্ছে করত তখন আমরা মাখন চুরি করে খেতাম আমরা সকল বন্ধুরা একে অপরের পিঠে দাঁড়াতাম মাখনের হাঁড়ি ভাঙতাম আর মাখন খেয়ে নিতাম এটাকেই বলা হয় সংগঠনের শক্তি এবার কি শুধুমাত্র সংগঠনই যথেষ্ট আসুন দেখা যাক যেমন ধরুন সব থেকে হৃষ্টপুষ্ট বালক যে সে যদি সবার ভার বহন করার বদলে ওপরে চড়তে থাকে তাহলে কি আমরা হাঁড়ি ভাঙতে পারব